নমস্কার, আজকে আমরা এখানে এসেছি ভারত জাকাত মাঝি পারগানা মহল। ভারত জাকাত মাঝি পারগানা মহল স্বর্গীয় নিত্যানন্দ হেমব্রম প্রতিষ্ঠাতা, এবং আমরা আজকে এসেছি এখানে আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের বিভিন্ন রকম বিভিন্ন আমাদের সংগঠনের এবং আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল কি কাজ করতে চলেছি সেই সম্পর্কিত আমরা কথা এখানে বলব।
কি কি সমস্যা রয়েছে, মানে যা নিয়ে আপনারা আজকে প্রেস মিট করতে চান?
আমরা এখানে ভারত জাকাত মাঝি পারগানা মহলের প্রতিষ্ঠাতা স্বর্গীয় নিত্যানন্দ হেমব্রমের অনুপ্রেরণায় আমরা কাজ করে চলেছি। আদিবাসীদের সর্ববৃহত্তম আদিবাসী সংগঠন ভারত জাকাত মাঝি পারগানা মহল। আমাদের জন্মলগ্ন থেকেই আমাদের মাঝি বাবা, জগমাঝি বাবা, গোডেত বাবা, নাইকে বাবা এবং পারানিক বাবা নিয়ে আমাদের কাজকর্ম চলে মাঝি সিস্টেম অনুযায়ী। এবং আমরা এই ভারত জাকাত মাঝি পারগানা মহলের যে বিভিন্ন সামাজিক কৃষ্টি কালচার সংস্কৃতি যেমন কাজ করে চলেছি, তার সাথে সাথে আমরা এই ভারত জাকাত মাঝি পারগানা মহল এই বৃহত্তম সংগঠনের মাধ্যমে আমরা বিভিন্নভাবে আমাদের যেমন বিভিন্ন সাংবিধানিক অধিকার বা মৌলিক অধিকার সেই সম্পর্কিত কাজ করে চলেছি। এবং আমরা বিভিন্নভাবে এই যে আমাদের এই সংগঠন, আমাদের এই সংগঠনের নামে বেশ কিছু ব্যক্তি আমাদের এই ভারত জাকাত মাঝি পারগানা মহলের নামে বিভিন্ন কিছু অসাধু ব্যক্তি আমাদের নাম এবং লোগো ব্যানার ব্যবহার করছে। আমরা বারংবার প্রশাসনকে জানিয়েছি, আমরা এখানে বিডিও এবং আইসি, ওসি, এসডিও, এসডিপিও এবং এসপি, ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে জানিয়েছি। তারা অনেক জায়গায় বিভিন্নভাবে কাজ করেছেন এবং তাদের যখনই কিছু অসাধু ব্যক্তি যারা আছেন তাদেরকে বিভিন্ন আমাদের নাম এবং লোগো ব্যবহার করছেন, তারা কিন্তু বন্ধও করেছেন। যেমন তারা এখানে কিছু কিছু ব্যক্তি আছেন, যেমন পূর্ব বর্ধমান জেলায় বাদলচন্দ্র কিস্কু, পৃথ্বী মুর্মু এবং সিধু হাসদা, এবং বাঁকুড়া জেলায় বৈদ্যনাথ হাসদা এবং হুগলি জেলায় সুখচাঁদ হাসদা এবং রাজ্য মুর্মু, তৎসহ আরও কি প্রমুখ, এরা বারংবার বারণ করা সত্ত্বেও তারা কিন্তু কাজ করছে। তারা সেই জন্য তারা কলকাতায় 2022 সালে 23শে সেপ্টেম্বর ভারত জাকাত মাঝি পারগানা মহল আমাদের নাম লোগো নিয়ে তারা কাজ করতে চাইছিল, কিন্তু সেখানে কর্নেল সাহেব যেটা এবং লালবাজারের যে কমিশনার, তাদের কর্নেল তাদের টোটালি খারিজ করে দিয়েছিল। তারা সেখানে নামকরণ করেন জেগেত জাকাত পারগানা মহল।
তাহলে কি কি কাজ করছে যে আপনাদের আপত্তি রয়েছে?
হ্যাঁ, আমাদের আপত্তি যেটা হচ্ছে আমাদের নাম এবং লোগো নিয়ে যেটা কাজ করতে চাইছে, তারা আমাদের সামাজিকভাবে কাজ করতে চাইছে, মানুষকে বিভিন্নভাবে ভাওতা করছে। কারণ আমরা সাধারণ মানুষরা যাতে করে বিভ্রান্তির মধ্যে না পড়ে, সাধারণ মানুষ আমাদের আদিবাসী সরল সাদাসিধে মানুষরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে, তারা ঠিক করতে পারছে না তারা জেগেত জাকাত না আর অন্যান্য কিছু।
তাহলে কি কোনো অসাধু কাজ করছে?
অসাধু কাজ করছে কিছু আমাদের নামে, আমাদের নাম দিয়ে তারা টাকা কালেকশান করছে বিভিন্ন রকম। আমাদের সেটা করণীয় নয়, সেটা আমাদের নামে টাকা কালেকশান করছে। আর তাছাড়া যেমন ওখানে 23শে সেপ্টেম্বর 2022-এ তারা জেগেদ জাকাত নামকরণ করলেন এবং 2023-এরই ওটা হচ্ছে আপনার নভেম্বর 4 এবং 5 তারিখে হুগলি জেলা রাজ্য একটা সম্মেলন করতে চাইছিল হুগলি জেলা হাতনিতে, পান্ডুয়া থানা হাতনিতে। সেখানে তারা আবার হাইকোর্ট করেছিলাম আমরা, সেখানে নামকরণ করলেন the Majhi Pargana development trust. এবং 2024 সালে মার্চ মাসে 29 এবং 30 তারিখে বাঁকুড়া জেলায় তারা নামকরণ করলেন সারা ভারত। এই যে বিভিন্নভাবে টিকটিকি গিরগিটির মতো নামটাকে পাল্টাচ্ছে এবং আমাদেরকে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। এবং এই যে আমাদের সেই কিছু কিছু সংগঠন, যে আদিবাসী সংগঠন ফেক এসটি সার্টিফিকেট নিয়ে লড়াই করছে, সেটা আমরা সাধুবাদ দিয়েছি, আমরাও করছি ফেক এসটি সার্টিফিকেট নেপাত যাক। কিন্তু আমার এটাই বক্তব্য, আমি রাজ্য পারগানা হিসাবে এটাই বলতে চাই যে আমাদের ওনারা নিজেরাই ফেক, ফেক ব্যক্তিরা আবার ফেক এসটি সার্টিফিকেট নিয়ে লড়াই করছে, কারণ তারা ফেক সংগঠনকে তারা করতে চাইছে, তারা আমাদের ভালো চোখে দেখছি না, এটা হচ্ছে ব্যাপার। আর তার সাথে সাথে এই যে আমাদের বিভিন্ন এই ভারত জাকাত মাঝি পারগানা বলে আমাদের চিন্তা ভাবনা, আমাদের সরকার পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট বলুন আর আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, আমাদের যে মৌলিক অধিকার আছে সেগুলো আমাদের যেমন জাহের থান, মাঝি থান এবং তার সাথে মারঘাটি শ্মশান, হ্যাঁ শ্মশান, তার সাথে সাথে আমাদের মৌলিক অধিকার থেকে বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে, ভিটে মাটি থেকে উচ্ছেদ করা হচ্ছে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জমি মাফিয়ারা বিভিন্নভাবে আদিবাসীদেরকে সরলতা সুযোগ নিয়ে তাদের নামে নামকরণ করছেন বিএলআরওদের মাধ্যমে। সেটা আমরা বিভিন্ন জায়গায় ভারত জাকাত মাঝি পারগানা থেকে আমরা মোকাবেলা করছি। আর এই আমাদের সংগঠন বৃহত্তম সংগঠন, আমাদের কাজ যে আদিবাসীরা যেন কোনোরকমভাবে ঠকে না যায়, যেখানে সিএনটি অ্যাক্ট এবং এসপিটি অ্যাক্ট আছে, আদিবাসী সম্পত্তি অ আদিবাসীরা নিতে পারবে না, সেখানে কিছু কিছু জায়গায় কীভাবে পারমিশন দিয়ে তাদের নামকরণ হচ্ছে সেটা একটা দেখার বিষয় আছে, এটা একটা ব্যাপার। আর একটা যেটা ব্যাপার বলি যে আমাদের সংগঠন যে ভারত জাকাত মাঝি পারগানা মহল, যে আমরা যে বিভিন্নভাবে কাজ করছি, তার সাথে সাথে আমাদের এই যে বিভিন্ন সংগঠন আদিবাসীদের আছে, যেমন আছে the development trust আছে, তারপরে আছে অল আদিবাসী ইউপিআই আছে, ইউনাইটেড ট্রাস্ট, এবং জেগের জাকাত আছে, বা আপনার আরও অন্যান্য যে সংগঠনগুলো আছে, কল্যাণ সমিতি আছে, তারা সংগঠন কোনো সংগঠন চালিয়ে থাকতেই পারে, কিন্তু তারাই একবার ভারত জাকাত বলছে, একবার জেগের জাকাত বলছে, একবার ইউনাইটেড ফ্রন্ট বলছে, একবার কল্যাণ সমিতি বলছে। এই যে ব্যাপারটা, সেই টিকটিকি গিরগিটির মতো চেঞ্জ করছে এবং তারাই ফেক। এবং ফেক কেন এটা আমরা চাইছি যেটা এটা ভারতীয় সংবিধানের আইন কানুন যেটা আছে সেভাবে নিয়ম কানুন আমাদের সংগঠনটি রেজিস্টার করে, আমরা আমাদের স্বর্গীয় নিত্যানন্দ হেমব্রম 2011 সালে উনি চিন্তা করেছিলেন যে আমাদের সংগঠন এই ভারতের সাংবিধানিক নিয়ম সোসাইটি অ্যাক্ট 1961 অনুযায়ী রেজিস্ট্রেশন প্রয়োজন আছে। রেজিস্ট্রেশন করে সংবিধান নিয়ম নীতি মেনে আমরা কাজ করতে চাই, আমরা ন্যায্য কাজ করতে চাই। কিন্তু আমরা 11 সালে আমাদের নিত্যানন্দ হেমব্রম সেটা ডিট পাস করলেন, 2023, 2013 সাল, তারপর 2021 এবং 22, 2021-22-এ আমরা এই ভারত জাকাত মাঝি পারগানা মহল সংগঠনটি আমরা রেজিস্টারকৃত করি, যার রেজিস্ট্রেশন নাম্বার S0022799 এবং এর লোগো রেজিস্ট্রেশন অল ইন্ডিয়া যেটা আছে 5566845, এটা হচ্ছে অল ইন্ডিয়া রেজিস্ট্রেশন আমাদের লোগো আছে এবং আমাদের ওয়েবসাইট আছে www.bjmbm.org। এই যে আমাদের আছে, তা সত্ত্বেও কিন্তু তারা কেন করছে সেইগুলো আমাদের খুব প্রশ্ন যে সরকারের কাছেও এবং প্রশাসনের কাছে পরবর্তী ক্ষেত্রে। এবং কিছুদিন আগে আমরা দেখলাম এখানে ওই যে দেওয়ানদিঘিতে ভবেশ টুডু বলে একজন ওখানে একটা আমাদের নাম ব্যবহার করে সেখানে রাস্তায় নেমে পড়ল। যদি কোনো অঘটন ঘটে যায়, যদি কোনো অসামাজিক কাজের সঙ্গে তারা যুক্ত হয়ে যায়, তখন কিন্তু আমাদের নাম, আমাদের যেহেতু রেজিস্ট্রেশন সংবিধানকে মেনে আমরা চলতে চাইছি, সেটা আমাদের নামের বদনাম হবে। সেই জন্য এটাই আমরা চাইছি যে এইগুলো যেন না না আমরা ছিলাম না।
সেদিন কি ওখানে আপনারা কেউ ছিলেন না?
তাহলে কি আপনাদের নাম ভাঙিয়ে যারা করছে, আপনাদের নাম ভাঙে যারা করছে, তাদের প্রতি কোনো পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
সেদিন কি আপনারা কোনো
হ্যাঁ, আমরা নিয়েছি, যেমন লোকালে বিভিন্নভাবে, যেমন আমরা হাইকোর্ট করেছিলাম, যেমন ওইখানে যেমন হাতনি পান্ডুয়া থানা হাতনিতে যেটা করেছিল আমরা হাইকোর্ট করেছিলাম। হাইকোর্টের আইন মোতাবেক এসপি দ্বারা সেটা রুরাল যে এসপি ছিলেন সিঙ্গুরে, তাদের কিন্তু নামটাকে চেঞ্জ করে দিয়েছিল এবং সেই পদক্ষেপটা হয়েছে।
না, এটা যেটা বললেন, এটা যেটা করলেন, এটার বিরুদ্ধে কি কোনো ইয়ে করেছেন?
এখানে সেদিনকে যেটা হলো সেই দিন কি আপনারা কোনো পুলিশের মারফত সাহায্য নিলেন না কেন?
কোনটা বলুন তো?
দেওয়ানদিঘিতে যেটা।
হ্যাঁ, সেটাও আমরা কমপ্লেন জানিয়েছি, লোকাল আইসিকে জানিয়েছিলাম, হ্যাঁ, এবং এসপিকেও জানিয়েছি যে স্যার এইটা আমার।
হ্যাঁ, প্রায় 4 ঘন্টা অবরোধ করলো তারা আপনাদের ব্যানার ব্যবহার করে, তাহলে আপনারা সেই সময় কেন কোনো স্টেপ নিলেন?
হ্যাঁ, এবার সেই সময় একটা আন্দোলন আমরা তো লিখিত আগে দিয়ে দিলাম, দেওয়ার পর আমরা আমাদের অন্য প্রোগ্রাম ছিল, আমাদের ওখানে এসডিও কালনাতে আমাদের গণডেপুটেশন ছিল সেই দিন 28শে ওটা ফেব্রুয়ারি ছিল। এবার সেই হিসাবে আমরা ওখানে আসি না। আর ওখানে ফিল্ডে তাদের সঙ্গে তো আমরা যেহেতু আইন প্রশাসন আছে, আইন প্রশাসনের বাইরে তো আমরা হঠাৎ ওদের সঙ্গে লড়াই করতে যাই না, ওটা আইনি মারফতে যাতে একটা মোকাবেলা হোক সেটা আমরা চাইছি।
যাদের নামে অভিযোগ, মানে যারা যে কয়েকটা নাম বলেন, বাঁকুড়া, হুগলি,
এখনো
হ্যাঁ
বিভিন্ন জনের নাম বলেন, তাদের নামে সরাসরি আপনারা কেন এফআইআর করছেন না?
হ্যাঁ, আমরা এরপর যেটা আমরা যেহেতু আমাদের নামে যখন করছিল সেটা বন্ধ করার জন্য করেছিল, এইবার আমরা প্রকাশ্যে এটাই বলতে চাই মিডিয়াতে যে পরবর্তী ক্ষেত্রে আমরা বাই নেম, তাদের বাই নেম যদি কোনো জায়গায়, তাতে বর্ধমানে হোক, তাতে হুগলিতে হোক, তাতে বাঁকুড়া হোক, মুর্শিদাবাদে হোক, দক্ষিণ দিনাজপুর হোক, পুরুলিয়ায় হোক, আমরা কিন্তু বাই নেম তাদের নামে কেস করব। যারা যারা এই যে যাদের নামগুলো বললাম আমি, তারা সংগঠন সোশ্যাল এই যে ভারতীয় সংবিধান নিয়ম নীতি অনুযায়ী তারা কাজ করতেই পারেন, তারা কাজ করতেই পারেন, তারা গণসংগঠন হিসেবে কাজ করতে পারেন, আদিবাসীদের ডেভেলপমেন্টের জন্য কাজ করতেই পারেন, কিন্তু নিজস্ব নাম ব্যানার এবং নিজস্ব না টাইটেলে তার কোনো কাজ করে, এটা হচ্ছে আমাদের মেন মুদ্রা বিষয়।
যেহেতু আপনাদের যে জমি, সেই জমি তো ধরুন সংবিধান, যেটা সংবিধান আমাদের দিয়েছে যে কেউ রেকর্ড করতে পারে না, তো সরকারি যারা রেকর্ড করছেন, সরকারি ছাড়া তো হচ্ছে না, তারা তো সংবিধান বিরোধী কাজ করছেন, তো তাদের চাকরি থেকে বরখাস্ত বা তাদের চূড়ান্ত শাস্তির দাবি করছেন।
একদম হ্যাঁ, সেটা বলি, যেমন এখানে সিএনটি অ্যাক্ট এবং এসপিটি অ্যাক্ট, ইংরেজ সরকার যখন ছিল সেই আইনটা বলবৎ হয়েছিল এবং যখন 1950 সাল সংবিধান রচনা হয়, সে ডক্টর বি আর আম্বেদকর যে সংবিধান রচনা, সেই আইনই কিন্তু এখনও আছে, তারপর থেকে এখনও আদিবাসী সম্পত্তি অ আদিবাসীরা নিতে পারবে না, এটা আছে, এটা লঙ্ঘন করছে, একদম শাস্তি হওয়া উচিত।
সেই আইন যারা লঙ্ঘন করছেন তাদের চূড়ান্ত শাস্তি হওয়া উচিত, সেই দাবি করছেন।
যেমন আমাদের এখানে বলি, পূর্বস্থলী 2 নম্বর ব্লক, লক্ষ্মীপুর এলাকায় আদিবাসী সিএস পর্চা এবং আরএস পর্চা থাকা সত্ত্বেও 84 শতক জায়গা, সেই জায়গাতে অন্য কোনো ও আদিবাসী লোক তার নামে রেকর্ড করে
হ্যাঁ, কিছু সরকারি কিছু আধিকারিক তো করেছেন, তা তাদের চূড়ান্ত শাস্তি।
একদম ওখানে বিএলআরও বা এসডিএলআরও বা ডিএলআরও যিনি আছেন, যাদের মাধ্যমে সেটা রেকর্ড হচ্ছে, তারা যেন একদম অবশ্যই তারা পানিশমেন্ট পান, এটা আমরা চাইছি।
হ্যাঁ, সংবিধান বিরোধী দেশদ্রোহী কাজ করছে তারা।
একদম দেশদ্রোহী কাজ করছে তারা, অর্থের বলে, অর্থে নিয়ে তারা কিন্তু বিভিন্নভাবে এটা অসাধু মানে কারবারের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। আমরা এখানে ডেপুটেশনে আমরা এটাও বলেছিলাম যে আমাদের এই যে পূর্বস্থলীতে এইখানে যেটা হচ্ছে পূর্বস্থলী 1-এ, আমাদের কালনা 1-এ যে এই যে ব্যাপারগুলো হচ্ছে, এগুলো আমরা বাহ্যিক চোখে দেখছি না, ভালো চোখে দেখছি না। তারা যেন যারা এই ধরনের কাজ করছেন তারা উপযুক্ত শাস্তি পান এবং অপর মহলে জানাচ্ছি।
তো উপর মহলে জানাচ্ছেন আপনার? উপর মহলে
এবং আমরা যে ফেক এসটি সার্টিফিকেট, যে ফেক এসটি সার্টিফিকেটের বিরুদ্ধেও আমরা আন্দোলন করছি। যারা ফেক, অর্থাৎ যারা অ আদিবাসী, যারা এসটি কোটায় চাকরি করছে, তাদের চাকরি যেন নট হোক এবং ডিগ্রিও যাতে নট হোক, সেটা আমরা জানাচ্ছি এবং সেটা ডেপুটেশনের মাধ্যমে বা আমরা লিখিতেও আমরা এটা জানিয়েছি।
আদিবাসী যিনি মন্ত্রী রয়েছেন, তিনি যখন বর্ধমানে এসেছিলেন তাকে প্রশ্নটা যখন করা হয়েছিল, তিনি বলেছিলেন এরকম কোনো অভিযোগ তার কাছে নেই যে আপনাদের এসসি কোটায় বা আপনাদের কোটা ব্যবহার করে আদিবাসীরা মানে চাকরি করছে, এরকম কোনো অভিযোগ তার কাছে নেই।
কার কাছে? সিএম, আপনার সিএম?
যিনি মন্ত্রী রয়েছে, মন্ত্রী, আপনাদের সংশ্লিষ্ট দপ্তরের যিনি মন্ত্রী,
আদিবাসী উন্নয়ন মন্ত্রী।
আচ্ছা আচ্ছা,
তিনি বলছেন তার কাছে কোনো অভিযোগ নেই।
ঠিক আছে। উনি যেটা বলছেন, উনি আমি যেটা বলি, উনি পুতুল হয়ে বসে আছেন, কারণ আমাদের কাছে রেকর্ড আছে, রেকর্ড সেটা পরিষ্কার আছে। কিছু মণ্ডল, বিশ্বাস, তারপরে হচ্ছে বেগম, এই ধরনের ব্যক্তিরাও এসটি শিডিউল ট্রাইব হিসাবে তাদের লিস্টে নাম নেওয়া আছে, রাখা আছে। তাহলে উনি যদি বলেন, উনি যদি একটা সরকারে থাকা অবস্থা, কোনো রাজনৈতিক দল থেকে সরকার গঠিত হয়, সেই সরকারের পুতুল হয়ে যদি উনি থাকেন, তাহলে ওনার চোখে তো ধাঁধা দেখবি। উনি বলে আমার কাছে রিপোর্ট নেই। এটাই।
আপনার নামটা, আপনারা কোথা থেকে আজকে কতজন প্রতিনিধি এসেছেন?
হ্যাঁ, আমরা এখানে এসেছি এই ভারত জাকাত মাঝি পারগানা মহল সর্ববৃহত্তম আদিবাসী সংগঠন থেকে এসেছি। এখানে আমরা এসেছি, আমি বিজয় চন্দ্র সরেন, ভারত জাকাত মাঝি পারগানা মহলের রাজ্য পারগানা, অর্থাৎ আমাদের বরভাষায় পনত পারগানা, অর্থাৎ স্টেট প্রেসিডেন্ট ভারত জাকাত মাঝি পারগানা মহল। এবং এখানে উপস্থিত আছেন আমার কালনা 1 নম্বর ব্লকের অধীন কালনা 1 মুলুক পারগানা অশোক হেমব্রম, এবং উপস্থিত আছেন যেটা হচ্ছে মঙ্গলকোট মুলুক জগ পারগানা সোমো মার্ডি, এবং মেমারি 2 নম্বর ব্লকের জগ পারগানা অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট যিনি হচ্ছেন কিষাণ মান্ডি, এবং মন্তেশ্বর থেকে আছেন মন্তেশ্বর মুলুক পারগানা রবীন্দ্রনাথ মুর্মু, এবং এখানে মঙ্গলকোট মুলুক পারগানা বাবা আছেন অনিল হাসদা, এবং সুসরীয় সাতগেছিয়া থেকে এসেছেন, এবং আমাদের খণ্ডঘোষ মুলুক পারগানা বাবা যিনি আছেন ফিলিম সরেন, এবং জগ পারগানা বাবা উনি আছেন। তাছাড়াও আমাদের
জেলা থেকে আপনার প্রতিনিধিরা এসেছেন।
হ্যাঁ, জেলা থেকে, আমাদের পূর্ব বর্ধমান জেলা থেকে প্রতিনিধিরা এসেছে। এবং আমরা এটাও চাইছি যে আমাদের যে আদিবাসী যে সংগঠন, আমরা এখান থেকে এটাই চাই যে ভারতীয় সংবিধান অনুযায়ী যে সমস্ত সরকারের যে সমস্ত প্রকল্পগুলো আছে সেগুলো আমাদের বাস্তবে রূপ যেন দেওয়া হয়। এবং যেমন জাহের থান, মাঝি থান, আমাদের কিন্তু রেকর্ড এখন পর্যন্ত আমাদের এলাকা ভেজল্যান্ডের ওপরে রেকর্ড হয়নি এখনও পর্যন্ত। আমাদের কালনা 1-2, পূর্বস্থলী 1-2-তে রেকর্ড হয়নি। এবং এখন সরকার বলছেন সংরক্ষণ করে দেবেন, বাউন্ডারি করে দেবেন, সেটা আমরা পাইনি। এবং এটা আমরা এসডিও স্যারকে আমরা জানিয়েছিলাম, এসডিও আশা দিয়েছেন যে আমার কাছে আপনারা লিখিত দিন, আমি অবশ্যই, আমরা লিখিত আগেও দিয়েছিলাম, বিএলআরও বিডিওকে দিয়েছিলাম, তারা কিন্তু সেভাবে করেননি। আমরা এসডিওকে দিয়েছি এবং পিও স্যারের সঙ্গে, আমরা এসসি এসটি ডিপার্টমেন্ট পিও অফিসারের সঙ্গে দেখা করে গেছি। উনি বলছেন বিজয়বাবু আপনারা আনুন, আমি করে দেবো, এবং সেটা ওখানে জমা দেওয়ার পর আমার কাছে আনুন। আমাদের আশা আছে এবছর মনে হয় আমরা পাবো, এটা রেকর্ড হবে এবং সংরক্ষণ পাবো। নমস্কার।
তাহলেই হলো।
আপনাদের সব জেলা কমিটি আছে? সব জেলায়?
সব জেলা আছে, রাজ্য কমিটি আছে আমাদের বিহার, বেঙ্গল, উড়িষ্যা, আসাম, ঝাড়খণ্ড, এবং এমনকি প্রতিবেশী দেশ নেপাল, ভুটান, বাংলাদেশ, সেইখানেও আছে আমাদের ভারত জাকাত মাঝি।